ড্রেসিং টেবিলের আয়নায় পড়া নিজের প্রতিবিম্বের পানে বারবার দৃষ্টি নিক্ষেপ করছি। ঠোঁটে হালকা করে মেরুন কালারের লিপস্টিক দিয়ে আবারও একবার পরখ করে নিলাম নিজেকে। না, ঠিক আছে, খারাপ লাগছে না। আমার পরনে রয়েছে কালো রঙের সুতির থ্রি পিস আর মুখে হালকা সাজ। আমি খুব বেশি একটা সাজতে পছন্দ করি না, সাজগোজ নিয়ে আমি বড়ই উদাসীন। তবু রিস্তার জোড়াজোড়িতে কোনো রকমে একটু সেজেছি আমি। রিস্তা আমায় পেছন থেকে জড়িয়ে ধরে আহ্লাদে গদগদ হয়ে বলল,
আরে বেব, তোকে তো হেব্বি সুন্দর লাগছে রে। দেখবি আদৃশ ভাইয়া কিছুতেই তোর দিক থেকে চোখই সরাতে পারবে না।
আমি চোখ গরম করে তাকাতেই রিস্তা মিইয়ে যায়। ওকে তাড়া দিয়ে গট গট পায়ে ড্রয়িং রুমে চলে এলাম। সবাই যে যার মতো করে তৈরি হয়ে নিয়েছে, সবাই তো রেডি, তবে আদৃশ ভাইয়া কই? আজ উইকেন্ডেতে তাই বাসায় বাবা চাচু সবাই আছে। আলোচনা সাপেক্ষে তারা হুট করে সিদ্ধান্ত নিলেন অবসর কাটানোর জন্য আজ কোথাও ঘুরতে বের হবেন, চড়ুই ভাতি যাকে বলে আর কি। আমিও মনে মনে একটু খুশিই হলাম। আমার পরীক্ষা শেষ হওয়ার পর তো আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। এখন এই সুযোগে যা হোক একটু ঘোরাঘুরি যদি হয় তাহলে তো আর মন্দ হয় না। আমি এসব ভাবতে ভাবতে সামনে তাকাতেই আমার নজর আটকে যায়। আদৃশ ভাইয়া হাতে ঘড়ি পড়তে পড়তে আমাদের দিকে এগিয়ে আসছেন। পরনে তার কালো রঙের পাঞ্জাবি, সাদা সালোয়ার আর দামি ব্র্যান্ডের একটা হাত ঘড়ি, ব্যাস এইটুকুই। আচ্ছা, আদৃশ ভাইয়া কি মেকআপ টেকআপ করেছে নাকি? তাকে আজ অন্যদিনের তুলনায় যেন একটু বেশি উজ্জ্বল দেখাচ্ছে। এমনিতেই তো সে দেখতে মাশাআল্লাহ, কিন্তু আজ একটু বেশিই সুন্দর লাগছে। রিস্তার ভাষ্য মতে আদৃশ ভাইয়া নাকি আমায় দেখলে চোখ ফেরাতে পারবে না, কিন্তু আমি তো তাকে দেখে চোখ ফেরাতে পারছি না, যেন পলক ফেলতেই ভুলে গিয়েছি আমি। হঠাৎ অরণির কনুইয়ের ধাক্কায় আমার ভাবনার সুতো টান পড়ে। আমি দ্রুত নিজের দৃষ্টি সরিয়ে নিলাম আদৃশ ভাইয়ার কাছ থেকে। অরণি আমার কানের কাছে মুখ এনে ফিসফিসিয়ে বলল,
ছেলেটাকে আর চোখ দিয়ে গিলে খাস না বোন।
ভুলে যাস না, ওটা তোর চাচাতো ভাই লাগে। তোর নজরে হয়তো বেচারা নির্ঘাত অসুস্থ হয়ে যাবে।
আমি লজ্জা পেলেও আমার রাগ হলো ভীষণ। কিছুটা রাগ নিয়ে দুম করে অরণির পিঠে কিল বসিয়ে দিলাম। অরণি আহ করে মৃদু চিৎকার করে উঠল। মা আমাদের এমন কাণ্ডে কিছুটা বিরক্তি নিয়ে বললেন,
বেড়াতে যাওয়ার আগেও মারামারি না করলে হয় না? তোরে নিয়ে আর সত্যি পারি না বাপু। বিয়ের পর যে তোর কি হবে আল্লাহ ভালো জানে। এমন বাদরামি করলে তো শাশুড়ির হাতে কান মোলা খাবি। তোকে নিয়ে আমার চিন্তার কোনো শেষ নেই।
মায়ের কথা শুনে আমি থেমে গেলাম, সাথে কিছুটা মন খারাপও হলো। মা এখনই আমার বিয়ের কথা চিন্তা করছেন। আমিও এক কথার মেয়ে, আমার বাসা ছেড়ে আমি কোথাও যাব না, দরকার পড়লে এখানে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা করব। মামুনি মাকে সান্ত্বনা দিয়ে বললেন,
আমাদের মেয়ে আমাদের কাছেই থাকবে, তোমায় এত চিন্তা করতে হবে না। ঘুরতে যাওয়ার আগে মেয়েটাকে আর বকাবকি করো না তো। হায় তো মেহু, আমার কাছে আয়। মায়েরা একটু অমনই হয়, মায়ের কথায় একদম কষ্ট পাবি না, কেমন?
মামুনির কাছে গিয়ে মামুনিকে জড়িয়ে ধরে আদুরে কণ্ঠে বললাম, এই তো আমার সোনা মামুনি, তুমি ছাড়া আমায় আর এত ভালোবাসে কে বলো? মামুনি পরম যত্নে আমায় আগলে নিলেন।
আদ্রিস দাঁড়িয়ে থেকে তার মা এবং মেহেরুনকে একবার পরখ করে নিল। পরক্ষণেই কিছু একটা ভেবে তার মুখে ফুটে উঠল বাঁকা হাসি।
সব গোছগাছ করে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। বাবার গাড়িতে ড্রাইভার আঙ্কেল, বাবা, মা, চাচু এবং মামুনি উঠেছেন, আর চাচুর গাড়িতে আমরা কাজিনরা উঠেছি। আমাদের কোনো ড্রাইভারের প্রয়োজন নেই, কারণ আমাদের আদৃশ ভাইয়া একাই 100। আদৃশ ভাইয়ের পাশের সিটে আমার ভাই আলভি ভাইয়া বসেছে, আর ব্যাক সিটে আমি, রিশতা আর অরণি বসেছি। আমি বসেছি গাড়ির উইন্ডো কর্নারটাতে, জানালার কাছ নামানোই ছিল। পথিমধ্যে বয়ে চলেছে মৃদু মন্দ হাওয়া। এমন একটা ফুরফুরে আমেজে গান হলে মন্দ হয় না, তবে আদৃশ ভাইয়া কিভাবে যেন আমার মনের কথাটা বুঝে গেল। তিনি মিডিয়াম ভলিউমে একটা সং প্লে করলেন, বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়। গানটা শেষ হতেই রিশতা বলে ওঠে,
ভাইয়া, এটা কি আপনার পছন্দের গান নাকি?
আদৃশ ভাইয়া সূক্ষ্ম হেসে মাথা নাড়ায়, তা দেখি রিশতা বাঁকা হাসে। আমার কানের কাছে মুখ এনে ফিসফিসিয়ে বলে,
দেখলি তো আদৃশ ভাইয়া আর তোর কত মিল, তোরা দুজনেই আজ ম্যাচিং ম্যাচিং পরলি, প্লাস তোদের পছন্দের অপছন্দেরও মিল রয়েছে। বাহ, what a Sweety cutie জুটি।
আমি আলতো হেসে ফিসফিসিয়ে বললাম, ভাই বোন না, এই জন্যেই তো এত মিল আমাদের। আমার এহেন কথায় রিশতা চোখ মুখ কুঁচকে ফেলে বলল,
তুই আর আদৃশ ভাইয়া দুটাই একরকম, দুইটাই নিরামিষ করলার জুস।
রিশতার কথায় আমি আর না হেসে পারলাম না, খিলখিলিয়ে হেসেই ফেললাম আমি। আমার হাসি শুনে আদৃশ ভাইয়া করুণ কণ্ঠে বলে উঠল।
মেহু, প্লিজ তোর এমন পেতনি মার্কা হাসি থামা। আরেকটু হলেই আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। ইস, তোর যার সাথে বিয়ে তার যে কী হাল হবে সেটা ভেবেই আমার বুকটা প্যাট প্যাট ঢ্যাপ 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 করতেছে।
আদৃশ ভাইয়ার কথায় উপস্থিত সবাই ফিক করে হেসে ফেলল। আর এদিকে আমার মুখটা ভার হয়ে যায়। আমার হাসি মোটেও খারাপ না। যারা আমায় প্রেমপত্র দিত তারা সবাই আমার হাসির প্রশংসা করত। যদিও আমি সবকটাকে রিজেক্ট করেছিলাম, কারণ আমি তো একজন পুরুষের মোহে আটকে গিয়েছিলাম ততদিনে। তাকে ছাড়া দুনিয়ার সবকিছুই কেমন পানসে পানসে লাগে আমার কাছে। আর ওইদিকে বেটা খচ্চর এক নাগাড়ে হেসেই চলেছে। আমি তার হাসির পানে চেয়ে মুগ্ধ নয়নে চেয়ে রইলাম। এই হাসিতেই তো হয়েছিল আমার সর্বনাশ। হঠাৎ গাড়ির ব্রেক পড়ায় আমার ভাবনার ছেদ ঘটল। নেমে পড়লাম আমি। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। সামনে একটা বিলাসবহুল রিসোর্ট দেখা যাচ্ছে। তার পাশে খুব সুন্দর একটা লেক। লেকের পানি স্বচ্ছ। আশেপাশের ভিউটা বেশ মনোরম। আজকের ওয়েদারটাও বেশ ভালো, কেমন স্বচ্ছ নীল আকাশ। এখানে ছবিও ভালো আসবে। তবে বুঝলাম না হুট করে মুহূর্তের সিদ্ধান্তে এত কিছু কিভাবে সম্ভব? নাকি আগে থেকে প্ল্যান ছিল, শুধু আমিই জানতাম না। পরবর্তীতে অবশ্য জানা গেল এসবই আদৃশ ভাইয়ার কারসাজি। আমায় সারপ্রাইজ দেওয়ার জন্যে কিছুই জানানো হয়নি। ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লাগলো। আদৃশ ভাইয়ার সাথে আমার সম্পর্কটা ছিল কিছুটা অন্যরকম। তার ছোট ছোট বিষয়ে টেক কেয়ার, সারাক্ষণ আমার বিষয়ে খেয়াল রাখা, খেতে না চাইলে খাইয়ে দেয়া, এমনকি কোলে নিয়ে পুরো বাড়ি ঘুরানো, এই সবই আমার ভীষণ ভালো লাগতো। তবে এ নিয়ে আমার তখনকার শিশু মনে কোনো অনুভূতি জাগেনি। কাজিনদের মধ্যে আমি একমাত্র তাকে তুমি বলে সম্বোধন করি, আর বাকিরা আপনি বলে। তার কারণ আমাদের মাঝে খুব ভালো একটা বন্ডিং ছিল। বয়সের যথেষ্ট ব্যবধান থাকা সত্ত্বেও আমরা মিশতাম বন্ধুর মতো। তাই তো সবাই আমাদেরকে মানিক জোড় বলে ডাকতো। কিন্তু সেসব এখন স্মৃতি, হয়তো ধুলো জমা মোটা আস্তরণে পড়ে রবে চিরকাল। আমার সেই ছোট্টবেলার আদৃশ ভাইয়াকে হারিয়ে ফেলেছি বহুকাল আগেই। আমার বয়স বাড়ার সাথে সাথে সে যথেষ্ট বদলে গেল। আগের মতো কথা বলে না, বললেও কেমন রাগী রাগী ভাব। আমি তো এমনটা চাইনি, তবে আমি তো বদলাইনি, তবে সে কেন হুট করে এভাবে বদলে গেল জানা নেই আমার। যখন থেকে আমার কিশোরী মনে তাকে ঘিরে নানান অনুভূতিরা ডানা মেলে উঠতে শুরু করলো, তখন থেকেই আমার থেকে মুখ ফিরিয়ে নিল মানুষটা। আচ্ছা, আমি কি মানুষটা এতটাই কুৎসিত যে তার পাশে আমায় মানাবে না? সবার ভাষ্যমতে আমি যথেষ্ট সুন্দরী, তবে এইসব ভাবতে ভাবতে কখন যে লেকের পাড়ে চলে এসেছিলাম খেয়ালই নেই। এমন সময় একজোড়া বলিষ্ঠ হাত এসে আঁকড়ে ধরে আমায়। আঁতকে উঠলাম আমি। সামনে থাকা মানুষটাকে দেখে পরপর কয়েকটা শুকনো ঢোক গিললাম। কাঁপা কণ্ঠে বললাম, আমায় ছেড়ে দাও না আদৃশ ভাইয়া। উনি গম্ভীর কণ্ঠে বলল।
পেছনে ফিরে একবার দেখ, পানি থই থই করছে। আমি ছেড়ে দিলেই কিন্তু।
অর্ধেক কথা বলেই নিজের হাতের বাঁধন আলগা করেন তিনি। আমি তার কথা মতো পেছন ফিরতেই চমকালাম। একদম লেকের কিনারায় আমি, আর কিঞ্চিত পরিমাণ অতিক্রম করলে পানিতে পড়ে যাব। তা দেখে আমি আদৃশ ভাইয়ের পেছনে পাঞ্জাবির হাতাটা খামচে ধরে ভয়ার্ত কণ্ঠে বললাম, এই আমায় একদম ছাড়বেন না কিন্তু ভাইয়া। আদৃশ ভাইয়া এক টানে আমায় কিনারা থেকে সরিয়ে নিয়ে এলেন। আমার থেকে কয়েক কদম পিছিয়ে তিনি অন্য পাশ ফিরে লম্বা কয়েকটা শ্বাস টেনে নেন। এরপর আমার দিকে ফিরে রাগী কণ্ঠে বলে,
তোর কি কাণ্ডজ্ঞান আর কখনোই হবে না মেহু? কি এত ভাবতে ভাবতে এখানে এসেছিস তুই? এই পানিতে পড়ে গেলে তুই তো সাঁতারও জানিস না যে সাঁতরে উঠতে পারবি। যদি আমি এখানে না আসতাম তখন কি হতো?
এতটুকু বলেই থামলো সে। বোঝাই যাচ্ছে লোকটা ভীষণ চটে আছে। ওনাকে এখন বেশি একটা ঘাটানো ঠিক হবে না মনে হয়। উনি রাগ করলেও আমার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। কেন জানি না আমার মনে হচ্ছে আদৃশ ভাই আগের মতোই আছে, তবে বাইরের খোলসটা শুধু পাল্টে ফেলেছে। রিসোর্টে নিজের জন্য বরাদ্দকৃত রুমটাতে এসে ফ্রেশ হয়ে নিলাম। চোখে মুখে পানির ঝাপটা দিয়ে এখন কিছুটা সতেজ লাগছে। ওয়াশরুম থেকে বেরিয়ে তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বিছানার দিকে চোখ পড়তেই নজরে এলো রিশতা আর অরণিকে। দুজন দুজনকে জড়িয়ে সুখ নিদ্রায় পাড়ি জমিয়েছে ইতিমধ্যেই। আমিও আর ওদের বিরক্ত না করে বেলকনির পথে পা বাড়ালাম। এই রিসোর্টে আমাদের জন্য মোট 4টে রুম বুক করা হয়েছে। এখন যে যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছে। একটু পর দুপুরে লাঞ্চটা সেরে একটু বিশ্রাম নিয়ে বিকেলের দিকে ঘুরতে বের হব। বেলকনিতে এসে এমন শীতল হাওয়ায় আমার মন প্রাণ জুড়িয়ে যায়। এই বেলকনি থেকে লেকের দিকটা বেশ ভালোভাবে দেখা যায়। হঠাৎ আমার নজর পড়ে শুভ্র রঙের স্যান্ডো গেঞ্জি পরিহিত স্নানরত অবস্থায় এক সুঠাম দেহের সুদর্শন পুরুষটির দিকে। হলদে গাত্রে বিন্দু বিন্দু জমে থাকা জলকণাগুলো যেন তার সৌন্দর্য আরো বহু গুণে বাড়িয়ে দিয়েছে। পুরুষ মানুষ কি সত্যিই এত বেশি সুন্দর হয়? তাকে এমন রূপে দেখে আমি যেন এক মুহূর্তের জন্য থমকে গেলাম। সেই পুরুষটি আর কেউ নন, তিনি স্বয়ং আদৃশ ভাইয়া। আমি মনে মনে বললাম, এই সুপুরুষটি শুধু আমারই হোক। আমার এই কিশোরী মন প্রাণ জুড়ে শুধু তারই অবাধ আনাগোনা। তাহাকে এমন রূপে দেখিয়া যে আমার হৃদয়ে লাগিল দোলা।
ছি মেহু, তোর জন্য একটু গোসল করেও আমার শান্তি নেই রে। এই মেয়ে আমার সব ইজ্জত চোখ দিয়ে লুটে নিল। এখন আমার কি হবে? এরপর তো আমার ইজ্জত নিয়ে টানাটানি পড়ে যাবে।
আদৃশ ভাইয়ার কথায় আমার ভাবনার সুতোয় টান পড়ে। উক্ত কথাটি তিনি আমায় উদ্দেশ্যেই ছুড়ে দিলেন। তার এহেন বাক্য চয়নে আমি প্রথমে কিছুটা বোকা বনে গেলাম। হাঁ করে কিছুক্ষণ চেয়ে রইলাম নিচে দাঁড়িয়ে থাকা আদৃশ ভাইয়ার দিকে। পরে বোধগম্য হতেই লজ্জায় আমার মুখশ্রী রক্তিম বর্ণ ধারণ করলো। আরো বেশি লজ্জা পেলাম তার সাথে চোখাচোখি হতেই। তিনি কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে দেখছেন আমায়। এই চোখের ভাষা বোঝার মতো ক্ষমতা হয়তো আমার মতো সদ্য এসএসসি পরীক্ষা দেয়া কিশোরীর হয়নি। তার কথা বলার পরিপ্রেক্ষিতে কোনো জবাব দেওয়ার আর সাহস হলো না আমার। আমি মিইয়ে গেলাম। বেলকনিতে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজের রুমে চলে এলাম। লজ্জায় আমি ঠিক কতক্ষণ নিজের মুখে হাত ঠেকিয়ে বসেছিলাম জানা নেই আমার। ইস, আদৃশ ভাইয়া কি ভাবলো আমায়? এসব ভাবতেই একরাশ লজ্জারা এসে ঘিরে ফেললো আমায়। মায়ের ডাকে আমার ভাবনাগুলোকে মাটি চাপা দিয়ে দরজা খুলতে যেতে হলো। বুঝলাম মা খাওয়ার জন্য ডাকতে এসছেন। আমি আর দেরি না করে রিস্তা অরণিকে ডাকলাম। ওরা ঘুম থেকে উঠে পড়লো। আর মোড়া ভেঙে ফ্রেশ হয়ে তড়িঘড়ি করে নিচে চলে এলাম। লেকের ধারে আমাদের খাবারের আয়োজন করা হয়েছে। বাবুর্চিদের রান্না প্রায় শেষের পথে। কি আশ্চর্য, সামান্য এক চড়ুই ভাতিকে এমন বিরাট খানদানি আয়োজন বানিয়ে ফেললো দেখছি এরা। এটাকেই তো তাহলে আর চড়ুই ভাতি বলা যায় না, বড়লোকদের বিশাল খানদানি খানাপিনা বলা উচিত এটাকে। আমার আর বুঝতে একটু বেগ পেতে হলো না এসব এলাহি কাণ্ড কার কারসাজি। চড়ুই ভাতি নামে এমন এলাহি কাণ্ড কারখানা একমাত্র আদৃশ পাগলার দ্বারাই সম্ভব। আমরা যে যার মতো একেবারে গোল হয়ে বসে পড়লাম। খাওয়ার মাঝে একবার আদৃশ ভাইয়ার সাথে আমার চোখাচোখি হতেই আমি আবারও লজ্জায় কুঁকড়ে গেলাম। ইস, তখন আমি কেন নিজের বেহায়া মনটাকে নিয়ন্ত্রণ করলাম না? আর ঠিকই আদৃশ ভাইয়ার শকুনের মতো দৃষ্টির কাছে ধরাও পড়ে গেলাম আমি। খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে আমরা যে যার মতো রুমে গিয়ে বিশ্রাম নিয়ে নিলাম। এরপর বিকেলের দিকে একটু বের হলাম ঘোরাঘুরির জন্য। আদৃশ ভাই আমার দিকে এগিয়ে এসে বলল,
চল ওই দিকটা থেকে ঘুরে আসি।
আমি কিছু বলার আগেই পাশ থেকে রিশতা মলিন কণ্ঠে বলে উঠল,
শুধু মিহুকেই নিয়ে যাবেন, আমাদের নিবেন না ভাইয়া?
আদৃশ ভাই আলতো হেসে বলল,
চল তবে।
আমরা একটা পার্কে এসেছি ঘুরতে। এই সাইডটাতে যে পার্ক আছে খেয়ালই করিনি আমি। আমাদের সাথে আলবি ভাইয়াও এসেছিল, তবে কি একটা কাজের কথা বলে সরে পড়লো। আদৃশ ভাইয়া হুট করে এসে আমায় বলল,
ফুচকা খাবি মেহু?
আমি মাথা নাড়িয়ে সায় জানাই। আমার ফুরফুরে মেজাজটা আরো ফুরফুরে হয়ে গেল। আদৃশ ভাইয়া এত ভালো কেন তুমি? আমি মুখে কোনো কথা বলার আগেই আমার মনের কথা ঠিকই বুঝে ফেলে মানুষটা। আমার সাথে সাথে আদৃশ ভাইয়ারও ফুচকা ভীষণ প্রিয়। ছেলে মানুষেরও ফুচকা যে এতটা পছন্দ তা আদৃশ ভাইয়াকে না দেখলে জানতামই না। ১, ২, ৩ এ নিয়ে গুনে গুনে ১০ প্লেট ফুচকা খেয়েছি। আর এটা শুধু ফুচকা নয়, এর মধ্যে লঙ্কা কুচি গুঁড়ো মেশানো ছিল। ঝালে আমার চোখ মুখ রক্তিম বর্ণ ধারণ করেছে ইতিমধ্যে।
আদৃশ ভাইয়া দ্রুত পানি নিয়ে এসে আমার দিকে এগিয়ে দেয়। আমি এক নিঃশ্বাসে ঢক ঢক করে পানি গিললাম। উফ, এবার যেন একটু স্বস্তি পাওয়া গেল। আদৃশ ভাইয়া গম্ভীর কণ্ঠে বলল,
একটু দেখে শুনে খেতে পারিস না মেহু? জানিস যে খুব বেশি ঝাল সহ্য হয় না তোর, তাও কেন এত ঝাল খেতে গেলি বলতো?
আমি কোনো রকম নাক টেনে আলতো হেসে বললাম, এটাই তো ফুচকা খাওয়ার আসল মজা। আদৃশ ভাইয়া অন্যদিকে মুখ ফিরিয়ে বলল,
মজা না ছাই, গায়ে পায়েই বড় হয়েছিস শুধু, বুদ্ধি জ্ঞান এখনো হয়নি কিছু। আমি কি সবসময় তোর সাথে থাকব?
আদৃশ ভাইয়ার কথা শুনে আমি ফিক করে হেসে ফেললাম। পাশে থাকা অরণি আর রিশতাও হেসে ফেলল। তবে আমার এই হাসি বেশিক্ষণ স্থায়ী হলো না আর। হঠাৎ পেছন থেকে এক অজ্ঞাত পরিচয়ের মেয়ে এসে আদৃশ ভাইয়াকে ডাক দেয়। সে পেছন ফিরে মেয়েটাকে দেখতেই অধরের কোণে হাসি ফুটিয়ে উচ্ছ্বাসের সহিত বলে উঠল,
আরে তুমি এখানে? এতক্ষণে আসার সময় হলো তবে?
মেয়েটা হালকা হেসে আদৃশ ভাইয়ার পাশে এসে দাঁড়ায়। আমি ভ্রু কুঁচকে তাকালাম মেয়েটার দিকে। মেয়েটা যথেষ্ট সুন্দরী, তার বেশভূষাও বেশ ভালো। তাকে দেখে বেশ ভালো পরিবারের মেয়ে বলেই মনে হচ্ছে। তবে মেয়েটাকে আদৃশ ভাইয়ার পাশাপাশি দাঁড়িয়ে থাকতে দেখে ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল আমার। আমি আদৃশ ভাইয়ার পাশে কাউকেই সহ্য করতে পারি না। আদৃশ ভাইয়া একগাল হেসে আমার সাথে মেয়েটার পরিচয় করিয়ে দিয়ে বলল,
এই যে কাজিন সিস্টার্স, আমার পাশে এখন যে মেয়েটাকে তোরা দেখছিস, এই মেয়েটা কিন্তু তোদের ভাবি হয়, বুঝলি? পছন্দ হয়েছে তো তোদের ভাবিকে?
আদৃশ ভাইয়ার থেকে এমন কথা শুনতে হবে তা আমি কোশমিন কালেও কল্পনা করিনি। আমার নিজের অজান্তেই চোখ ছাপিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। আমার এতক্ষণের আনন্দ সব বন্যায় পরিণত হলো। আমি অশ্রুসিক্ত নয়নে চেয়ে রইলাম আমার আদৃশ ভাইয়ার দিকে। আমার আদৃশ ভাইয়া আর আমার রইল না, সে তবে সত্যিই অন্য কারো হয়ে গেল। এতদিন আমার জন্য যা যা করতো সব মিথ্যে, সবটা অভিনয় ছিল তার মানে।
হুট করে আদৃশ হতে এমন কথা শুনে রিস্তা আর অরণীয় বোকা বনে যায়। ওরা ফ্যালফ্যাল করে চেয়ে রইল আদৃশের দিকে।
আমি সেখানে আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে ছুটে গেলাম। আমার এতদিনের সব স্বপ্ন ভেঙে একেবারে চুরমার করে দিল আদৃশ ভাইয়া।
মেহেরুনের চলে যাওয়ার পানে কিছুক্ষণ চেয়ে রইল আদৃশ। মনে মনে সে আওড়ালো,
মেহু হঠাৎ এমনভাবে চলে গেল কেন? ওর কি পছন্দ হয়নি ওর ভাবিকে?
সন্ধে নাগাদ আমরা রিসোর্ট থেকে বাড়ি ফিরে এলাম। আমার মন ভীষণ খারাপ। নেত্র হতে গড়িয়ে শুষ্ক কপোল বেয়ে বিন্দু বিন্দু অশ্রুকণারা টপ টপ করে ঝরে পড়ছে। আমার এই মন খারাপের কারণে হয়তো আজ আকাশটাও কেমন গুরুগম্ভীর হয়ে ছেয়ে আছে। আকাশের বুকে মেঘেরা পুঞ্জীভূত হয়ে খানিক সময় পর পর গর্জন করছে।
আমার ভেতরে থাকা চাপা আর্তনাদগুলো হয়তো মেঘের গর্জন রূপে বাইরে বেরিয়ে আসছে। মাঝে মধ্যে বিজলি চমকাচ্ছে, শুরু হয় এলোপাতাড়ি বাতাস, সাথে ঝিরিঝিরি বৃষ্টির বাড়ি ধারা বইতে আরম্ভ করে। আমি ধীর পায়ে আমার কক্ষে প্রবেশ করে বেলকনির পথে পা বাড়ালাম। মন খারাপ থাকলে আমি আমার এই ছোট্ট বেলকনিতে চলে আসি। বেলকনিতে আসা মাত্রই নজরে পড়ল গোলাপ গাছটার দিকে। একটা কলি ফুটে এখন প্রায় ঝরে পড়ার মতো অবস্থা। ইস, গোলাপটার মতো যদি আমিও ঝরে যেতাম। পাশে থাকা আরেকটা তাজা গোলাপ নজরে আসতেই মলিন হাসলাম। এই গোলাপটা আমার মন কুটিরে বসবাসরত মানবটার জন্য বরাদ্দ ছিল, কিন্তু আফসোস, আমি তাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসলেও সে আমায় ভালোবাসলো না। আচ্ছা, সে ওই নারীর মাঝে কি এমন দেখলো যা আমার মাঝে নেই? এর উত্তর জানা নেই আমার। গোলাপ গাছটা থেকে সরে এসে বেলকনির মেঝেতে দপ করে বসে পড়লাম। দেয়ালে হেলান দিয়ে আকাশের পানে ছলছল দৃষ্টিতে তাকিয়ে রইলাম। সুরহীন বেসুরে গলায় গাইলাম, বৃষ্টির পানে আকাশে চেয়ে তোমাকে আমি খুঁজবো না, আকাশের পানে চেয়ে চেয়ে ভালোবাসি তা বলবো না। নেত্র হতে দুর্বোধ্য রহস্য টপ টপ করে ঝরে পড়ল। ভেতরটা হাহাকার করছে আমার। আদৃশ ভাইয়া এমনটা আমার সাথে না করলেও তো পারতো। আমার অনুভূতিগুলো নিয়ে কেন এমন ছিনিমিনি খেললো সে?
মেহু।
ধরা গলায় কোনো পুরুষালী কণ্ঠস্বর কর্ণকুহরে ঠেকতেই আমি চকিত তাকালাম সেই দিক পানে। স্তব্ধ হয়ে চেয়ে রইলাম কিছুক্ষণ আদৃশ ভাইয়ার দিকে। বুকের মাঝে দুহাত গুজে বেলকনির দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সে। আমি কিছু বলার পূর্বেই সে আমার দিকে ধীর পায়ে এগিয়ে এলো। আমার থেকে কয়েক হাত দূরে বসে পড়ল সে। তারপর শান্ত কণ্ঠে আমায় জিজ্ঞেস করলো,
সারাক্ষণ আকাশের পানে চেয়ে কি এত দেখিস মেহু? কি আছে এই আকাশের মাঝে?
আমি কোনো জবাব দিলাম না, চুপচাপ ঠায় সেখানেই বসে রইলাম। এবার সে আমার দিকে ফিরে চাইলো, ভ্রু উঁচিয়ে বলল,
মুখে কুলুপ এঁটেছিস? আমি কিছু জিজ্ঞেস করেছি তোকে।
আমি এবার শীতল কণ্ঠে বললাম, কেন এসেছেন এখানে? আমি তো বিরক্ত করিনি আপনাকে। তবে আদৃশ ভাইয়া আমার দিকে অবিশ্বাস্য চাহনিতে চাইলো, যেন এই মুহূর্তে এমন কিছু বলে ফেলেছি যা আমার বলা একেবারেই সাজে না। সে বেশ খানিকটা অবাক হয়ে বলল,
এই মেহু, কি হয়েছে তোর? সত্যি করে বলতো, তুই আবার আমায় আপনি করে ডাকতে শুরু করলি কবে থেকে?
সে এবার কিছুটা থেমে আবারও বলল,
আমি খেয়াল করেছি আয়ুষীকে দেখার পর তুই যেন কেমন বিহেভ করছিস। শোন, আয়ুষী মেয়েটা কিন্তু বেশ ভালো, তবে তুই তো প্রথম দেখাতেই দেখছি ভাবির প্রতি জেলাস ফিল করা শুরু করে দিয়েছিস। এরপর আবার ননদ ভাবি মিলে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে না ফেলিস।
শেষোক্ত কথাটা আদৃশ ভাইয়া বেশ বিদ্রুপের সাথেই বলল। তার মুখ থেকে আয়ুষী নামটা শুনে আমার বুকে গিয়ে লাগলো একদম তীরের মতো, বিষাক্ত তীরের মতো। মর্মবিদ্ধ হরিণীর ন্যায় চেয়ে রইলাম তার দিকে। মনে মনে আওড়ালাম, মেয়েটার নাম তবে আয়ুষী। আদৃশ ভাইয়া এবার অধরের কোণে মুচকি হাসি রেখা ফুটিয়ে বলল,
কিরে, তোর ভাবিকে সত্যি পছন্দ হয়নি মেহু?
আমি আর নিজেকে সামলাতে পারলাম না। আদৃশ ভাইয়ার বুকে গিয়ে একেবারে হামলে পড়লাম।
ঘটনার আকস্মিকতায় স্তব্ধ হয়ে যায় আদৃশ। সে নড়াচড়া করতেও যেন ভুলতে বসেছে এই মুহূর্তে। সে কখনো ভাবেনি মেহেরুন হঠাৎ এমন করে বসবে। নিজেকেই তো সামলানো এখন বড় দায় হয়ে পড়েছে। মেহেরুনকে কিভাবে সামলাবে তবে? আদৃশ দ্রুত ছাড়িয়ে নেয় নিজের থেকে মেহেরুনকে। ছিটকে দূরে সরে বসে সে। অন্যদিক ফিরে ঘন ঘন শ্বাস টেনে নেয়। একটুর জন্যে তার দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। মেহেরুনের হঠাৎ এমন আক্রমণাত্মক স্পর্শে তার সমস্ত শরীর শিরশির করছে যেন। শরীরের সমস্ত পশম দাঁড়িয়ে গেছে মেহেরুনের কোমল স্পর্শে। মেয়েটা কেন এত অবুঝ? ইচ্ছে করে মেহেরুন থেকে দূরে দূরে থাকতে চায় আদৃশ।
আমি এবার ধরা গলায় বললাম, তুমি এমনটা কিভাবে করতে পারলে আদৃশ ভাইয়া? আমি তো তোমায় আমার নিজের চাইতেও বেশি ভালোবেসেছিলাম। তাহলে? আদৃশ ভাইয়া স্তব্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল আমার দিকে। আমি যে হুট করে এমন কথা বলে বসবো তা হয়তো তিনি ভাবেননি কখনো। কিছু সময় অতিবাহিত হওয়ার পর সে আড়ষ্ট কণ্ঠে আওড়ালো,
তুই এখন যথেষ্ট বড় হয়েছিস মেহু, এমন হুট করে বড় ভাইদের ধারে কাছেও ঘেঁষবি না। এসব পাগলামি ছেড়ে মন দিয়ে পড়াশোনা কর।
আমি তার আরেকটু কাছে গিয়ে কণ্ঠ কিছুটা কাঁধে নামিয়ে বললাম, বেশ করেছি, আমি আরো কাছে আসবো তোমার, কি করবে করো। আদৃশ ভাইয়া কিছুক্ষণ চেয়ে থেকে চেঁচিয়ে বলল হঠাৎ করে।
থাপড়ে তোর গাল একদম লাল করে ফেলবো মেহু। তুই কি আদৌ কিছু বুঝিস না, নাকি বুঝেও না বোঝার ভান করিস? এখন থেকে আমার কাছ থেকে সব সময় দূরে দূরে থাকবি, আমার ধারে কাছেও ঘেঁষবি না। অভদ্র মেয়ে, বড় ভাইকে জড়িয়ে ধরতে তোর লজ্জা করে না?
লাজ লজ্জা ভুলে আমি নির্লিপ্ত গলায় জবাব দিলাম, না, একটুও করে না। আমি আমার শাশুড়ির ছেলেকে জড়িয়ে ধরেছি, তাতে তোমার কি?
আদৃশ স্তব্ধা খেয়ে যায়। দুদিনের পিচ্ছি মেয়েটা বলে কি এসব? যেখানে লজ্জায় মিইয়ে যাওয়ার কথা তার সেখানে কাটকাট গলায় জবাব দিচ্ছে। কিছুটা ভেবে আদৃশ বাঁকা হাসে। মাথার মধ্যে তারও দুষ্টু বুদ্ধি কিলবিল করছে।
কিছুক্ষণ চেয়ে থেকে সে চলে যেতে নিলেই আমি করুণ কণ্ঠে বলে উঠলাম, আমার দিকে ভালো করে লক্ষ্য করে দেখো। আমার এই ডাগর চক্ষুদ্বয়, ঘন ভ্রু যুগল, বটবৃক্ষের ন্যায় ঘন কালো নেত্রপলক, সরু নাক, শুভ্র গায়ের রং আর ঘন লম্বা এলোকেশী চুল কোমর ছাপিয়েছে এগুলো। একটা নারীর সৌন্দর্য এছাড়া আর কি চাই?
যা দরকার তার সবই আমার মাঝে বিদ্যমান। আমি তো কম সুন্দরী নই, তাহলে আদৃশ ভাইয়া কেন ভালোবাসলেন আমায়? আচ্ছা তুমিই বলো, কি নেই আমার মাঝে যা তুমি ওই মেয়েটার মাঝে দেখলে? আমার কথায় আদৃশ ভাইয়া থমকে যায়, ঘাড় ঘুরিয়ে পেছন ফিরে আমার দিকে তাকায়, অবাক হয়ে বলল,
কোন মেয়েটা?
আমি কাট কাট গলায় জবাব দিলাম, কোন মেয়ে তুমি সত্যিই বুঝতে পারছো না আদৃশ ভাইয়া? আদৃশ ভাইয়া না সূচক মাথা নাড়ায়। তার এহেন কর্মকাণ্ডে আমার মেজাজ তরতর করে বেড়ে চলেছে। তবুও নিজেকে সামনে নিয়ে থমথমে গলায় বললাম, আমি আয়ুষের কথা বলছি। আদৃশ ভাইয়া বিস্ময় নিয়ে বলল,
তোর কি মাথায় ব্যামো হয়েছে নাকি শরীর খারাপ? নিশ্চয়ই ফুচকা খেয়ে তোর মাথা আওলাই গেছে। বারবার করে বলেছিলাম অত ফুচকা একসাথে খাস না। আমার কোনো কথাই তো তোর কান অবধি পৌঁছায় না। বলি, কথা বলার সময় কি কান খুলে জামার হাতার মধ্যে গুজে রাখিস? মরকট কোথাকার।
আমি আবার ভীষণ রেগে গেলাম, বাজখাই গলায় বললাম, 10 প্লেট ফুচকা আমি একা খাইনি, তোমাদেরও ভাগ দিয়েছিলাম ওখান থেকে। আমায় দেখলে কি তোমার রাক্ষসী মনে হয় 10 প্লেট ফুচকা আমি একাই সাবড়ে দিব সব? আদৃশ ভাইয়া আমার কথায় শব্দ করে হেসে ওঠে। আমি এবার চোখ মুখ শক্ত করে বললাম, আমি যে প্রশ্নটা করেছি তার উত্তর দাও, একদম কথা ঘোরানোর চেষ্টা করবে না। আদৃশ ভাইয়া ইনোসেন্ট ফেস করে বলল,
জো হুকুম ম্যাডাম।
আয়ুষ নামের মেয়েটার সাথে তোমার কতদিনের সম্পর্ক বলো? আমার কথা শুনে আদৃশ ভাই এবার চিৎকার করে বলে ওঠে,
আস্তাক ফিরুল্লাহ, পরের বউয়ের সাথে আমার কতদিনের সম্পর্ক মানে? এসব কি নাউজবিল্লা মার্কা কথাবার্তা বলছিস মেহু? তোর মাথায় সত্যিই ব্যামো হয়েছে।
আমি ভ্রুকুটি করে বললাম, পরের বউ মানে? নিজের বউকে কেন পরের বউ বলে চালাচ্ছ?
তুই থাম, উজবুক কোথাকার। শেষমেশ আয়ুষীরে আমার বউ বানাই দিলি। ছি! আয়ুষী তোর ভাবি, আমার ভাবি, সবার ভাবি লাগে। মানে ও তোর আপন মায়ের পেটের ভাই আলভির 10টা না 5টা না একটা মাত্র গার্লফ্রেন্ড, তোর ভবিষ্যৎ ভাবি।
আমি হাঁ করে চেয়ে রইলাম আদৃশ ভাইয়ার দিকে। ছি, এতক্ষণ কত কিছু ভেবে ফেলেছিলাম এই মানুষটাকে নিয়ে। আমি আসলেই একটা উজবুক, না বুঝে শুধু শুধু ভুলভাল ভেবে কান্নাকাটি করছিলাম আমি। আমার ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে ওঠে। যাক, আমার আদৃশ ভাইয়ার উপর অন্য রমণীর কোন নজর পড়েনি তবে, মনে মনে ভেবে স্বস্তি পেলাম বেশ। আমাকে অবাকের চরম পর্যায়ে ফেলে দিয়ে আদৃশ ভাইয়া বলে উঠল,
শোন, একটা কথা কান খুলে শুনে রাখ। আমি রিশতা আর অরণিকে যেমন বোনের নজরে দেখি, তোরেও ঠিক তেমন বোনের নজরেই দেখি। তাই নিরাপদ দূরত্ব বজায় রেখে চলবি। একদম আমার আশেপাশে ঘেঁষার চেষ্টা করবি না বলে দিলাম।
কথাটা আমার উদ্দেশ্যে ছুড়ে দিয়ে সে গটগট পদধ্বনির আওয়াজ তুলে প্রস্থান করে। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম। সবেমাত্র মনে একটু আশার প্রদীপ জ্বলেছিল, আর তার মাঝে এক বালতি সমবেদনা স্বরূপ জল ঢেলে দিয়ে চলে গেল আদৃশ ভাইয়া। এনাকে নিয়ে আমি সত্যিই হতাশ।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।